আছে বিষ্ণু, আছে শিব, আছে কৃষ্ণ, আছে 33 কোটি দেবতা। আমাদের কিচ্ছু লাগে না, আমাদের একজন আছে, তিনি কে? তোমরা সেই মালিককে চেনো নাই যিনি আব্রাহার মতো জালেমকে ছোট্ট পাখির ঠোঁটের ভিতরে একটা, পায়ের ভিতরে দুইটা ইলেকট্রন, প্রোটন আর নিউটনের চাইতে শক্তিশালী বিস্ফোরক তৈরি করে দিয়ে ওই কাবার সামনে ধ্বংস করে আজ অবধি নিদর্শন বানায় রাখছে, ঠিক কিনা বলে? এজন্যই মাহফিল থেকে বলি, যতজন আজকে আমার কথা শুনছেন, ওই যে আঙ্গুলে গুনে গুনে রাখতে বলছি, গুনে রাখেন, ফিলিস্তিনকে যিনি বিজয় দান করবেন তিনি কে? 3 নম্বরে আমার ভাইয়েরা গুনে রাখেন, সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গানাম। ঠান্ডা জনিত একটা মহামারী আসবে পৃথিবীতে। কেমন মহামারী? সারা দুনিয়াকে ওই মহামারী গিলে গিলে খাবে। বলেন তো এরকম একটা মহামারী আসছিল, কি নাম? হ্যাঁ, মুরব্বীরা পর্যন্ত বলছে হুজুর করোনা ভাইরাস। আপনারা তো মনে করছেন হুজুর করোনাকে মোকাবেলা করে ফেলছি। কি ব্যাককল আমাদের দেশের লোকজন। করোনার সময় এক একজন ব্যাটকাই গেছিল, ঘরের ভিতরে বসে বলছে মাস্ক পরুন, সুস্থ থাকুন। সব সুর নামায় নিস, পৃথিবীর সব মোড়ল গোলা, জালেম গোলা এভাবে ভেটকায় থাকতো তখন। সেই সময় মানুষ চিনছে আলেমরা সবচেয়ে মানুষের প্রিয় ছিল। দুয়ারে দুয়ারে গিয়ে খাদ্য পৌঁছাই দিছে এই দেশের আলেমরা, ঠিক কিনা বলে? কেউ মারা গেলে মানুষের মারা যাওয়ার পরে ছেলে ভুলে গেছে, ধরতে যায় নাই, এদেশের আলেমরা মানুষকে গোসল করায়া সুন্দরভাবে কাফনের কাপড় পরায় এরপরে দাফন কাফন করছে, ঠিক কিনা বলে? আমি কি ভুল বলছি? আল্লাহ নবীর এই হাদিস, ঠান্ডা জনিত মহামারী আবার এই পৃথিবীর দিকে আসতেছে। করোনা পৃথিবী থেকে বিদায় নেই নাই, করোনার চাইতে আরো অনেক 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 গুণ শক্তিশালী নতুন একটা ভাইরাস পৃথিবীকে আতঙ্কে ফেলেছে। ভাইরাসটার নাম জম্বি ভাইরাস।
কোন কি নাম? আবার বলেন। এটা আজকে যেরকম বলতেছি, সর্বোচ্চ ধরেন 3 থেকে 4 বছর পরে কোনোদিন যদি জিজ্ঞাসা করি কি কেমন ছিলেন, বলবেন হুজুর জম্বি ভাইরাস যে কি জ্বালান জ্বালাইছে, এরপরে বেঁচে আছি। এটা বাঁচার জন্য বলার জন্য বাঁচবো কয়জন এটা আল্লাহ ভালো জানে। করোনাতে এই দেশের বড় বড় বিজ্ঞ লোকেরা বলছে বাংলাদেশের লোক একেবারে সব মরে রাস্তায় পড়ে থাকবে, লাশ ধরার লোক থাকবে না, শুধু যিনি দয়া করে মাফ করছেন তিনি কে? রসুল বলতেছেন ছাগলের ঠান্ডা লাগলে যেভাবে কাশে, ছাগল কে কে পালেন দেখি একটু হাত তুলেন তো। এই তো শরমের কিছু না তো, আরে সুবহানাল্লাহ, ছাগল পাললে এটা কি গুনাহ না সওয়াব? মাশাআল্লাহ। এমন কোন নবী ছিল না যিনি ছাগল চড়ায় না। আপনি মনে করছেন যে হায়রে আল্লাহ হুজুর এটা কি জিগায়। তো ছাগলের ঠান্ডা লাগলে ছাগল কি করে? দেখবেন কাশে তো কাশে, আবার নাক দিয়ে কি পড়ে? সিঙ্গেল না, এই সিঙ্গেল পড়তে থাকে। আর কিরকম কাশে ছাগল, নিজেদের দেখলেও তো মায়া লাগে যে কিরে ছাগলটার কি হইল। আল্লাহ নবী বললেন এইরকম ঠান্ডা আসবে। বর্তমান পৃথিবীর গবেষকরা গবেষণা করে পেয়েছে 50,000 বছর, কত বছর বরফের নিচে এই ভাইরাসটা লুকায় ছিল 50,000 বছর। এখন পৃথিবীর বরফগুলা গলতে শুরু করছে, পৃথিবীর ফুসফুসকে আমরা জ্বালিয়ে ফেলেছি, অ্যামাজনকে আমরা জ্বালিয়ে ফেলেছি। পৃথিবীর ফুসফুস জ্বলে যাওয়াতে বরফ গলা শুরু করছে। 50,000 বছরের লুকানো সেই জম্বি ভাইরাস জাগ্রত হয়ে গেছে, এতদিন ঘুমায় ছিল। ল্যাবে যখন এটাকে পরীক্ষা চালায় দেখতেছে কত ভয়াবহ হতে পারে, গবেষকরা বলতেছে 2024 এক ভয়াবহ বছর হয়ে যেতে পারে যদি এই জম্বি ভাইরাস পৃথিবীতে আক্রমণ করে। এটা ছোট্ট থেকে ছোট্ট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা ছোট কীট পতঙ্গের মধ্যে পর্যন্ত এটা আক্রমণ করতে পারবে, যেটা করোনা ভাইরাস করে নাই। এইভাবে যখন অ্যাটাক করবে, দুনিয়া নিথর নিস্তব্ধ হয়ে পড়বে, অনেক মানুষ করোনার মতো মারা যাবে। এটা গবেষকদের কথা। রসুলের হাদিস কি বলছে? ঠান্ডা জনিত একটা মহামারী পৃথিবীতে আসবে। কোন সময় এই পৃথিবীতে কোন সময় আসবে সেটা নবীজি বলেননি, বলে গেছেন আসবে। করোনা দিয়ে শেষ করেন নাই, নতুন আরেকটা ভাইরাস এখন তৈরি হয়ে আসছে। এই যে এখন আসতেছে, 3 নাম্বারটা যখন আঙ্গুলে গুনে রাখতেছেন, এইটাও কেমন যেন আমরা চোখের সামনে এখন দেখতে পাচ্ছি, ঠিক কিনা বলে? এরপরে আল্লাহর হাবিব বললেন, এমন সময় আসবে সম্পদ মানুষের বেড়ে যাবে। আজকে যদি প্রশ্ন করি, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী এমন সময় আসবে মানুষের মুখে কোনো হাসি ফুটবে না। 100 দিনার দিয়ে দিল হাসি ফুটবে না। মানুষ এখন টাকা দিলে খুশি হয় না। নবীজির হাদিস পুরাপুরি চলে আসছে। 5 নম্বরে আল্লাহর হাবিব বলেন, সুম্মা ফিতনাতুল লা ইয়াবকা বাইতুন মিনাল আরাবিল্লা দাখালাতুহু। আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকবে না। আমি যদি প্রশ্ন করি, এমন মোবাইল আরবের ঘরে ঘরে এখন নাই? কি মনে হয়? আপনাদের ঘরে ঘরে, আমাদের ঘরে ঘরে, হুজুরদের ঘরে ঘরে, সবার ঘরে ঘরে ফিতনা ঢুকে গেছে। হ্যাঁ, দেখি কার ঘরে নাই দেখি। মাশাআল্লাহ, পিছন থেকে এক ভাই হাত তুলছে, মাশাআল্লাহ, আসেন। আমাদের দেশে কত নেতারা বক্তব্য দিতে গিয়ে বলছে সবারে মোবাইল দিছে, আপনি পান নাই? ও নাতি পুতির আছে তো, মাশাআল্লাহ। একজনের এই মোবাইল নেই আপনার বাড়িতে? হ্যাঁ, কিরকম মোবাইল দেখি? আপনার ফ্যামিলিতে একজনেরই ফোন নাই? সুবহানাল্লাহ। আচ্ছা, আপনি এইদিকে আসেন, আপনি একটু দেখাই। আপনি ক্যামেরার সামনে দাঁড়ান, তাইলে হবে। এদিকে আসেন, এদিকে আসেন, এখানে আসেন, এদিকে আসেন। মাশাআল্লাহ, দেখেন এখানে একটা লোক পাইছি যার কাছে এই মোবাইল নাই, দেখছেন? আচ্ছা, এই মোবাইলটা আপনি কিনেন নাই কেন? রাখেন নাই। মাশাআল্লাহ, শুনেন।